সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টিবিসি মাস্টারি ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমরা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তার আগে তোমাদের একটি পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষাটির নাম হচ্ছে ফ্রি বোর্ড এক্সামিনেশন। তো সেটা হচ্ছে ডিসেম্বর মাসের নয় তারিখ থেকে, তারপরে তোমরা দেবে ফাইনাল এক্সাম। তো আমি তোমাদের মাধ্যমিক বাংলা বিষয়ের আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। সম্পূর্ণ সাজেশান একসঙ্গে দেওয়া সম্ভবপর হয়নি বলে আজকে শুধু আমি একটি ছোট গল্প থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন দুই হাজার পঁচিশ কিংবা ফ্রি বোর্ড পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি তোমাদের শিখে নিতে হবে। আশা করি তোমরা শিখে নিয়েছো, যদি না শিখে থাকো অবশ্যই শিখবে কিন্তু। তো তোমাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নেবে। সেগুলির মধ্যে রয়েছে একের মান, দুইয়ের মান এবং চারের মান, ঠিক আছে? তো ছোট গল্প তোমাদের রয়েছে দুইটি, একটি হচ্ছে সুবা আর একটি হচ্ছে বেড়া। তো আজকে আমি তোমাদের বেড়া থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছি। তো তোমাদের সর্বমোট আট নম্বর আসবে, এক কথা উত্তর থাকবে দুইটি দুই নম্বর, তারপরে দুইয়ের মান থাকবে একটি, তারপরে চারের মান থাকবে একটি, তবে সেখানে বিকল্প প্রশ্ন থাকবে, ঠিক আছে? সুবা থেকে একটি আসবে এবং বেড়া থেকে একটি থাকবে, যে কোনো তোমরা একটি উত্তর করবে। কিন্তু এই বছরে তোমাদের দুই হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষার জন্য দুইয়ের মানের জন্য কিন্তু বেড়া থেকে খুবই ইম্পর্টেন্ট রয়েছে এবং সেই বেড়া থেকেও আবার চারেরও ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তো শুরু করছি। দেখো মার্ক ফোর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য কয়েকটি রেখেছি সেগুলি দেখে নাও। মানুষ তাহলে দেবতা হয়ে যেত, মাধ্যমিক ফাইনাল দুই হাজার আঠারো দুই হাজার কুড়িতে এসেছে। তো প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে বাড়িটাকে সমান দুভাগে ভাগ করেছে বেড়াটা, মাধ্যমিক ফাইনাল দুই হাজার উনিশে এসেছে। অর দিয়ে এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। সেই প্রশ্নগুলি তোমরা অবশ্যই তৈরি করে নেবে বা পড়ে নেবে, ঠিক আছে? অনেকগুলি প্রশ্ন কিন্তু সাজেশনে রয়েছে, বিভিন্ন সাজেশন বলো, ছায়া বলো, পারুল পিপি পাবলিকেশন যেটাই বলি আমরা, হ্যাঁ, পারুল লাইব্রেরি, তারপরে গুড লাক সাজেশন, অনেকগুলি সাজেশন রয়েছে। এই সম্পূর্ণ বইটা কিন্তু পড়তে তোমাদের অনেক সময় লাগবে, অনেকগুলি পড়া এখানে রয়েছে। তো তার থেকে কিন্তু তোমরা বাছাই করা যে প্রশ্নগুলি আসার সম্ভাবনা থাকে সেগুলি কিন্তু আমি এখানে তুলে ধরেছি, তার জন্য তোমরা অবশ্যই এগুলি পড়তেই হবে, ঠিক আছে? দেখো চার, হ্যাঁ পাঁচ, পাঁচ নম্বরটা ফেলনার জ্বরটা বেড়েছে, খুবই ইম্পর্টেন্ট সেই প্রশ্নটা। তোমরা অবশ্যই গল্পের বিষয়বস্তুটা একটু জেনে রাখবে, তাহলে কিন্তু উত্তর করতে সুবিধা পাবে। তারপরে দেখো ছয় নম্বর চন্দ্রকান্ত তাকে ব্যাপারটা বুঝিয়ে দেই, এটা দুইয়ের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো সাত নম্বর, তারপরে নয়, আট, নয়, হ্যাঁ এখানে দশ নম্বর আছে। ও বেড়াটা দুই ভাইয়ের বাপের সম্পত্তি, ইম্পর্টেন্ট রয়েছে, দরটা সুবিধা হলো না। তারপরে বারো নম্বর। তো এখানে সর্বমোট চারের জন্য বারোটি রেখেছি, এগুলি থেকে কিন্তু পরীক্ষাতে আসবে এবং এখানে কিন্তু স্টার মার্কও দেওয়া আছে, ভালো করে স্টারগুলি শিখবে, ঠিক আছে। যদি সবগুলি পড়তে নাও পারো তাহলে কিন্তু স্টারগুলি অবশ্যই পড়বে, একদম বাদ দেবে না। আশা করি এগুলি থেকে কমন পাবে অবশ্যই। তারপরে দুইয়ের মানের জন্য দেখো, চোখ যায় যায় হলো পরিবালার। তো তারপরে বেড়া ডিঙ্গিয়ে দুপাশের গোবর্ধন ও জনার্দনের পরিবারের মধ্যে অহরহ কী হতো, বেড়া সরানোর ক্ষেত্রে জনার্দনের আপত্তির কারণ কি, ঠিক আছে। বেড়া গল্পে মাছ দেখে সবার মুখে হাসি ফোটার কারণ কি, ও চন্দ্রকান্ত তাকে ব্যাপারটা বুঝিয়ে দেয়, চন্দ্রকান্ত কাকে কোন ব্যাপারটা বুঝিয়ে দেয়, যেটা চারের জন্য রেখেছি। ফেলনাকে কীভাবে তার মৃত্যু হলো, এটাও চারের জন্য রেখেছি। বেড়ার ফুটোয় চোখ রেখে উকি মারার কারণ কি ঘটেছিল, সবগুলি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে তোমাদের মাঝে তুলে ধরেছি। বেড়াটা কত বছর কিসের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ গোবর্ধন ও জনার্দন দুজনে গাছতলায় দাঁড়িয়ে কী আলোচনা করেছিল, হ্যাঁ তারপরে দেখো একের জন্য একদম সম্পূর্ণ এই ভিডিওটা এমনভাবে তৈরি করা হয়েছে, বেড়া গল্প থেকে যা যা শেখার এ দুই হাজার পঁচিশের জন্য শুধু এই আমার ভিডিওটা দেখি এগুলি পড়লেই যথেষ্ট, আর কিছু পড়তে হবে না। এখানে দেখো একের মানের জন্য কতগুলি রয়েছে, দেখো অনেকগুলি আমি এইভাবে দেখে দিচ্ছি। জনার্দনের ছেলের নাম, চন্দ্রকুমার স্ত্রীর নাম, রানীবালা কী পুষত, গোবর্ধনের ছেলের নাম, সূর্যকান্ত স্ত্রীর নাম, হ্যাঁ ফেলনার কি হয়েছিল, সাত বছরে জনার্দনের অংশে কতবার মরা কান্না উঠেছিল, এই অনেকগুলি। ফেলনার জটা বেড়েছে, কে কাকে কথা বলেছে, পাঁচুর মাকে দুটি চাল দিবি বউ বক্তাকে, বেড়া গল্পের রচয়িতাকে মানিক বন্দ্যোপাধ্যায়, মূল গ্রন্থের নাম, পরিস্থিতি। তো এমন করে অনেকগুলি প্রশ্ন রয়েছে, ঠিক আছে। এখানে সর্বমোট ফোরটি ফাইভ, হ্যাঁ পরীক্ষাতে থাকবে দুইটি। তো এগুলি পড়তে পড়তে কিন্তু অন্যগুলিও তোমাদের শেখা হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা পাশে থাকবে এবং সাথে থাকবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো আশা করি তোমরা ভালো রেজাল্ট করবে, তোমরা পাশে থেকো আরও অন্যান্য সাজেশন পাওয়ার জন্য। আর শোভা থেকে, তারপরে বিভিন্ন গল্প কবিতা থেকে যতগুলি তোমাদের রয়েছে, যেমন হাট, সামান্য প্রার্থনা, হ্যাঁ যা যা রয়েছে, দস্যু কবলে, নতুনদা, সিংহের দেশ, এবং তোমরা কোন কোন গল্প থেকে পাঁচের জন্য শিখবে, কোন গল্প থেকে দুইয়ের মানের জন্য শিখবে, সেগুলি কিন্তু আলাদা করে রেখেছি, পরবর্তী সময়ে অবশ্যই দিয়ে দেবো এই দুই একদিনের মধ্যে। তো তোমরা সব গল্প কবিতা থেকে চারের জন্য না শিখলেও চলবে বা পাঁচের জন্য না শিখলেও চলবে, যদি তোমরা পারো অবশ্যই তো শিখবে। যেমন আমি এখানে অন্নপূর্ণা ঐশ্বর পাটনি থেকে দুইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করছি দুই হাজার পঁচিশে, তো সেখান থেকে পাঁচের নাও আসতে পারে। তো তোমরা যদি মনে করো পাঁচের শিখে নিতে চাও তাহলে শিখতে পারো, তবে আসতেও পারে, যদি পাঁচের শিখো তাহলে এটা দুইয়ের জন্য কাজে আসতে পারে, ঠিক আছে। তো সিংহের দেশ থেকে পাঁচের জন্য রাখা হয়েছে, সেখানে দুইয়ের জন্য রাখা হয়নি, এমন টাইপের, ঠিক আছে। নতুনদা থেকে দুইয়ের জন্য রাখা হয়েছে, পাঁচের জন্য রাখা হয়নি। তো এমন অনেকগুলি প্রশ্ন রয়েছে। পরবর্তী আরও সাজেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামীর পরীক্ষাগুলি শুভ হোক এটাই কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। Always by the side of the students. Thank you.